খুব কাছাকাছি, দেরি নাই। সেটা হচ্ছে পৃথিবী এক চূড়ান্ত রণাঙ্গনের দিকে এগিয়ে যাবে, যুদ্ধের ময়দানের দিকে, ঠিক কিনা বলেন? এই চূড়ান্ত লড়াইয়ে একদিকে থাকবে ঈমান, একদিকে থাকবে কুফর, একদিকে থাকবে তাওহীদ, একদিকে থাকবে শিরক, একদিকে থাকবে সমস্ত জালিম, একদিকে থাকবে মজলুম। সেই লড়াইয়ে শরিক হওয়ার জন্য আমরা তৈরি আছি কিনা? আমাদের মনটা প্রস্তুত আছে কিনা বলেন? লিল্লাহি তাকবীর। সেই লড়াইটা প্রয়োজন। কেন প্রয়োজন? এই যে দেখতেছেন চোখের সামনে ফিলিস্তিনের শিশুদেরকে, নারীদেরকে, ফিলিস্তিনের শহর, নগর, হাসপাতাল, স্কুল সহ হাজার হাজার মুসলিম মানুষকে পিষে ফেলা হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, বোমার সঙ্গে উড়িয়ে দেওয়া হচ্ছে। এইগুলির একটা প্রতিশোধ কি দুনিয়াতে দরকার আছে না? আমরা কি সেটা নিতে রাজি আছি না? সেই যুদ্ধটার দরকার আছে না? সেই যুদ্ধের অপেক্ষায় আমরা আছি, সেটা সামনে আসবে। সেই যুদ্ধের শুরু করবেন ইমাম মাহদি, বলেন সুবহানাল্লাহ, এবং বিজয়ের মাধ্যমে সেই যুদ্ধের পরিসমাপ্তি ঘটাবেন হযরত ঈসা আলাইহিস সালাম, বলেন সুবহানাল্লাহ। এটা যে আরও এক কোটি বছর পরে না, প্রায় একশো পঞ্চাশ বছর পরে, একশো বছর পরে আমরা এখনো বলতে পারি না, ঠিক কিনা বলেন? তৈরি আছে কিনা বলেন? সেই লড়াই যখন হবে তখন বাংলাদেশের মুসলমানরা হয়তোবা উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছেড়ে দাও, গাইতে গাইতে সেদিকে এগিয়ে যাবে। ভারতবর্ষের মুসলমানরা বসে থাকবে, তারাও গাইতে থাকবে একই কথা, আমি তাদের জন্য তৈরি করেছি, আরবদের জন্য তৈরি করেছি এবং গোটা বিশ্বের পশ্চিম বিশ্বের মুসলমানদের জন্য তৈরি করেছি। ভারতের মুসলমানরা গাইবে, जुनूब से शिमाल तक दीवार खोल दो, दुनिया के मुसलमानों की जंजीर तोड़ दो, जुनूब से शिमाल तक दीवार खोल दो, दुनिया के मुसलमानों की जंजीर तोड़ दो। আরবের মুসলমানরা গাইবে, ইফতাহুল হুদুদ মিন জুনুবিল শিমাল লিল মুসলিমিন আল আলামি তামাজ্জাকাল ফিসাল, ইফতাহুল হুদুদ মিন জুনুবিল শিমাল লিল মুসলিমিন আল আলামি তামাজ্জাকাল ফিসাল। ওয়েস্টার্ন মুসলিমরা গাইবে, Open, open the border from north to the south, unfasten the chain of Muslims of the world. Open, open the border from north to the south, unfasten the chain of Muslims of the world. উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও।
খুলে দাও।
ঠিক কিনা বলেন? আমরা প্রস্তুত আছি কিনা? অপেক্ষায় আছি কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আমি আর দীর্ঘ সময় নেব না, আবার যুদ্ধ হবে সঙ্গীত দিয়ে বিদায় নেব। এর আগে পবিত্র কুরআনুল কারীমের একটি কাব্যিক তর্জমা মহান রব্বুল আলামিন তার দয়ায়, তার মায়ায়, তার কুদরতি ব্যবস্থাপনায়, তার তাকওয়িনি ফায়সালার মাধ্যমে তার এই নগণ্য বান্দার হাতে রচনা করিয়েছেন। সেখান থেকে এক দুইটা পৃষ্ঠা শোনাবো, শুনবেন না? দুনিয়ার অনেক দেশে অনেক ভাষায় কোরআনের তর্জমা অনুবাদ রচিত হয়েছে, বলি আলহামদুলিল্লাহ। অনেক দেশে অনেক ভাষায় কোরআনের বড় বড় বিস্ময়কর তফসিল গ্রন্থ রচিত হয়েছে, বলি আল্লাহু আকবার। কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত একশো চোদ্দ সূরার মধ্যে ছয় হাজারের অধিক ছোট বড় লম্বা খাটো জটিল কঠিন সমস্ত আয়াতের কাব্যিক তর্জমা, কবিতার মতো করে তর্জমা নিখুঁতভাবে কামা হাক্কুহু রচিত হওয়ার কোনো ইতিহাস পৃথিবীতে নাই। আল্লাহ সেই ইতিহাস বাংলাদেশে বাংলা ভাষায় একজন তার নগণ্য বান্দার হাতে ঘটিয়েছেন। এটা করতে হলে কাব্যমান ঠিক থাকতে হবে, ভাষার মান ঠিক থাকতে হবে, সাহিত্যের মান ঠিক থাকতে হবে, আরবি ভাষার নিয়ম কানুন, নাহু, সরফ, ফাসাহাত, বালাহাত, বালাগাত ঠিক থাকতে হবে, আল্লাহর কালামের শুদ্ধতা, বিশুদ্ধতা, উচ্চতা, বড়ত্ব, মহত্ব, গুরুত্ব, আভিজাত্য, লালিত্য, সৌন্দর্য বজায় রাখতে হবে। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকতা বজায় রাখতে হবে। প্রত্যেকটা আয়াতের স্বতন্ত্র তর্জমা তৈরি করতে হবে এবং ভাবানুবাদ নয়, মূল অনুবাদ হইতে হবে। এই কাজটি সহজ নয়, সম্ভবই নয় যদি আল্লাহ না চান। তিনি চেয়েছেন তাই হয়েছে। আমি শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়। সূরা আর রহমানের শেষ পৃষ্ঠার কিছু আয়াত আপনাদেরকে উপহার দিচ্ছি। কাআন্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان.
ওয়া মিন দুনিহিমা জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। মুদহাম্মাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তেলাওয়াত আর দীর্ঘায়িত করছি না, আল্লাহর ইচ্ছায় কবিতায় যে তর্জমাটা করা হয়েছে সেটা শোনাচ্ছি। পদ্মরাগ ও প্রবালের মতো হরা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। পদ্মরাগ, পদ্ম ফুলের লালিমা আর সমুদ্রের নিচে সূর্যের আলোয় ঝিলমিল করতে থাকা প্রবাল, এই দুটোর যে সৌন্দর্য, আল্লাহ বলছেন আমার জান্নাতের হুর এবং গিলমানরাও দেখতে এমনই সুন্দর। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, ফা জবর ফা, এটার তর্জমা হলো তবে, তবুও, তথাপি, তদুপরি, এতৎসত্ত্বেও, অতঃপর, অতএব তোমরা তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে, মানবে না। বলে সুবহানাল্লাহ। উত্তম কাজে উত্তম ছাড়া কি বা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান। কোরআনের ভাষায় ফিহিমা ফাকিহাতুন ওয়া নাখলুন ওয়া রুম্মান, বলেন সুবহানাল্লাহ। তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সুশীলা রূপসী রমণীকুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান। আল্লাহর ভাষায় লাম ইয়াতমিসহুন্না ক্বাবলাহুম, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। আল্লাহ বলতেছেন, হে জান্নাতবাসী মানুষেরা, পুরুষেরা, তোমাদের জন্য যে হুরদেরকে আমি প্রস্তুত করে সাজিয়ে গুছিয়ে রেখেছি, তাদেরকে তোমাদের আগে আর কোনো মানুষ বা জিন স্পর্শ করে নাই।
তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সর্বশেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর দয়ায় মায়ায় ভালোবাসায় তার ইচ্ছায় রচিত তর্জমা হচ্ছে, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহান অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। এই ভাষায়, এই ছন্দে, এই সৌন্দর্যে, মধুর মতো, পানির মতো, দুধের মতো সমস্ত কোরআনের তর্জমা আল্লাহ পাক লিখিয়ে শেষ করিয়ে কাজটি সমাধা করেছেন মাত্র দুইশো চল্লিশ দিনের মেহনতে। বলেন সুবহানাল্লাহ। নিঃসন্দেহে আল্লাহর দান, শুকরিয়া কার? একমাত্র আল্লাহর। আল্লাহ পাক কবুল করুন, বলি আমিন। এই কোরআনটি একটা কভারের ভিতরে, আর কোনো খণ্ড নাই, এক খণ্ডেই পূর্ণ কোরআনের কাব্যিক অনুবাদ। যেভাবে শুনিয়েছি প্রত্যেকটা সূরা, প্রত্যেকটা আয়াত, ইউসিকুমুল্লাহর মতো জটিল কঠিন আয়াত, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদের মতো মহিমান্বিত কঠিন আয়াত, এবং ছোট বড় সমস্ত আয়াত, সমস্ত সূরার তর্জমা আল্লাহ পাক ঠিক এভাবে করিয়েছেন। আমি সূরা ইখলাস থেকে একটু শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তর্জমা হচ্ছে, বলে দাও নবী আল্লাহ তিনি এক ও একক হন। বলে দাও নবী আল্লাহ তিনি এক ও একক হন, তার প্রতি মুখাপেক্ষী সবাই, কারো প্রতি তিনি নন। জন্ম নেননি আর করেননি কাউকে জন্মদান। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, জন্ম নেননি আর করেননি কাউকে জন্মদান, কোনো দিক থেকে কেউ নয় তার সমতুল সমমান।